করছেন তিনি শ্রমিক বান্ধব সরকার।
ফ্যাসিস্ট সরকারের অবৈধ প্রজ্ঞাপন বাতিল করে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় দেশের পঁচিশটি পাটকল চালু ও সকল পাওনা পরিশোধ সহ আট দফা বাস্তবায়নের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে বন্ধকৃত পাটকলের শ্রমিকরা। শিল্পাঞ্চল খালিশপুরের ক্রিসেন্ট jute mill গেটে সকাল নয়টা থেকে বেলা একটা পর্যন্ত এ অবস্থান কর্মসূচি পালন করে আন্দোলনকারীরা। রাষ্ট্রীয় পাটকল রক্ষা কমিটি খুলনা যশোর অঞ্চলের ব্যানারে আয়োজিত অবস্থান কর্মসূচিতে বক্তৃতা করেন রাষ্ট্রীয় পাটকল রক্ষা কমিটির খুলনা যশোর অঞ্চলের আহ্বায়ক মোহাম্মদ শমশের আলম, খুলনা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শ্রমিক নেতা আবুল কালাম জিয়া সহ আরও অনেকে।
পাটকলের সাথে পাটকল শ্রমিক, পাট চাষি এবং পাটকল অঞ্চলে ক্ষুদ্র ব্যবসায়ী প্রায় তিন কোটি মানুষ সম্পৃক্ত, যারা আজকে ব্যবসা বাণিজ্য নেই, চাকরি নেই, তারা অর্ধাহারে অনাহারে জীবনযাপন করছে। আমরা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, এই খুনি ফ্যাসিস্ট হাসিনার যে পঁচিশটি পাটকল বন্ধের যে প্রজ্ঞাপন, এটা অবিলম্বে বাতিল করতে হবে। বাতিল করে রাষ্ট্রীয় পঁচিশটি পাটকল রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় চালু সহ যে আট দফা দাবি আছে বাংলাদেশের পাটকল শ্রমিকদের, এই আট দফা দাবি অবিলম্বে বাস্তবায়ন করতে হবে।
আপনারা জানেন, ইতিমধ্যে শেখ হাসিনা দুই হাজার দুই সালের তিরিশে জুন বাংলাদেশের পাঁচ পঁচিশটি পাটকল একাত্রে বন্ধ করে কোটি কোটি শ্রমিকদেরকে, তার ফ্যামিলিদেরকে বন্ধ করে দিয়েছে। তাদের অসহায় জীবনযাপন করতেছে, লেখাপড়া বন্ধ হয়েছে। কাজেই আমরা চিন্তা করতেছি এবং আমরা সকলে মিলে চেষ্টা করতেছি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে একত্রিত করে এই মিলগুলো যাতে পুনরায় চালু হয় এবং যাতে এই শ্রমিকের ছেলেমেয়েরা সুষ্ঠুভাবে লেখাপড়া করতে পারে এবং তারা তারা যাতে ঠিকভাবে চলাফেরা করতে পারে। সাধারণ শ্রমিকরা না খেয়ে মারা যাবে, এটা আপত্তিকর কথা। কাজে আমরা আমাদের জীবনের বিনিময় হলেও আমরা সকলে মিলে আমরা চেষ্টা করব আগামী আগামী দিনে এই মিলগুলো যাতে চালু হয়।
এ সময় অবৈধ প্রজ্ঞাপন বাতিল, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সকল পাটকল চালু, শ্রমিকদের বকেয়া পরিশোধ, পাটকলের যন্ত্রাংশ চুরি ও লুটপাটকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ, পাটকল বন্ধের সাথে জড়িত পাট মন্ত্রণালয় ও বিজেএমসির কর্মকর্তাদের বিচারসহ আট দফা বাস্তবায়নের দাবি জানান বক্তারা।